পরিচয়। আর মারেফতুল্লাহ শব্দ হইল আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহরে চিনন, আল্লাহর পরিচয় লাভ করন প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজে আইন। ঠিক না বেঠিক?
ঠিক।
চিনন লাগবে। আল্লাহ বলছে خلق السماوات والأرض واختلاف الليل واختلاف الليل والنهار والنهار لآيات لأولي الألباب. সুবহানাল্লাহ। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টির মাঝে রাত্র দিনের পরিবর্তনের মধ্যে বুদ্ধিমানদের জন্য আল্লাহর কুদরতের নিদর্শন আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
আসমান কে সৃষ্টি করছে?
আল্লাহ।
জমিন কে সৃষ্টি করছে?
আল্লাহ।
আল্লাহ। সারা দুনিয়ার বৈজ্ঞানিকরা যদি একটানা বারো বছর মেহনত করে এক মুঠ বালু বানাইবার ক্ষমতা নাই। পারবো পারবো?
না।
এ পুরা মাটি বানাইতে পারবো?
না।
পারতো না। দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআন ফরমান, هو الذي خلق السماوات والأرض في ستة أيام وكان عرشه على الماء. সুবহানাল্লাহ বলে সবাই।
সুবহানাল্লাহ।
সাতটি আসমান আর সাতটি জমিন মাত্র ছয় দিনে আল্লাহ বানাই গেছে।
সুবহানাল্লাহ।
এক একটা আসমান ফুর হইল পাঁচশো বছর, লম্বা যে কত হাজার বছর আল্লাহ ছাড়া কেউ জানে না। এমন সাতটি আসমান আর সাতটি জমিন বানাইছে ছ দিনে।
আল্লাহ।
সুবহানাল্লাহ কইলা আর জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই যে প্যান্ডেলটা আমরা মাথার উপরে ছোট্ট একটা প্যান্ডেল, এটাই কিন্তু টাঙ্গাইতে পারে একদিন গেছে গা, ঠিক না কথা না?
ঠিক।
একটা দিন গেছে গা এই প্যান্ডেলটা টাঙ্গাইতে। আর সাত আসমান সাত জমিন বানাইতে আল্লাহ সময় লাগছে মাত্র ছ দিন। সুবহানাল্লাহ জোরে কইলা আর জোরে।
সুবহানাল্লাহ।
এই কথা যাই, এখানে একটা প্রশ্ন জাগে, আল্লাহ তো এমন এক মহাশক্তি, উনি যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করে হো কইলে হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যেমন আল্লাহ ফরমান, ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আল্লাহ যখন কো হও হইয়া গেল, রাজমিস্ত্রি লাগে না, ইঞ্জিনিয়ার লাগে না, লেবার লাগে না, উস্তাদ লাগে না, আল্লাহ কো হও হয়ে গেছে। আমরা মেঘনা নদীটা আল্লাহ কাটে বলা আপনারা নিয়েছেন তো, আপনারা নিচে না?
না।
তিতাস নদীটা কাটে বলা আমরা করে নিচে।
না।
ভারত সাগরটা যে সময় আল্লাহ বানা মনে হয় আমরা লেবার হিসেবে নিচে নাকি তার কইলে তো আল্লাহ কইছে হো হয়ে গেছে।
না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কইলা।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ হো কইলে হ, তিনি ছয় দিনে আসমান জমিন বানাইল করে, তাই না তো হো কইলে হইয়া যায়। এই প্রশ্নের জবাব হইল, ছয় দিনে আসমান জমিন বানায়া আল্লাহ আমরা ধৈর্য শক্তি শিক্ষা দিছে। আল্লাহ দেখ আমি হো কইলে আসমান জমিন হয়ে গেল গা, কিন্তু সময় লাগাইছি ছয় দিন। তোরাও যে কোনো কাজ কর ধীরে ধীরে আস্তে আস্তে ঠান্ডা মাথায় করবে, তাড়াহুড়া করবে ফেস লাগবে, ঠিক না বিদিক দূরে কর?
ঠিক।
তাড়াহুড়া করলে ফেস লাগে, ঠান্ডা মাথা করলে ফেস লাগে না। যাতে আমাদের জীবনের কর্মগুলি ঠান্ডা মাথায় করি, এই কারণে আল্লাহ তাআলা আসমান জমিনের সৃষ্টির মধ্যে ছয় দিন লাগাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কইলাম, আরো জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এখানে একটা প্রশ্ন জাগে, সূর্য তো আল্লাহ বানাইছে আসমান জমিন বানাইবার পরে, আর আসমান জমিন বানাইছে সূর্য বানাইবার আগে, আর দিন তো সূর্যের দ্বারা হয়। যে সময় আল্লাহ আসমান জমিন বানা ওই সময় তো সূর্যই নাই, দিন পাইল কই? ঠিক না বেটি?
ঠিক।
আচ্ছা, দিন কেমনে? সূর্য উঠলে আলোর কথা করছিলি, আলো ছাড়া দিনও না। সূর্য উঠলে দিন, আলো তা হোক বা না হোক, ডুবলে রাত।
নাই।
আসমান আর জমিন যে সময় আল্লাহ বানায় এই সময় সূর্য আসি কোন বেলা আসিন না, ছিল না, দিন হইল কই? এই প্রশ্নের জবাব হইল, আল্লাহ আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করছে, তার অর্থ হইল ছয় দিন সময়ের মধ্যে আল্লাহ আসমান জমিন বানাই দিছে। কিন্তু তখন কিতা করবা? ওই চাকা হইব, চাকা হইবা একটু পরে। না না না, আমি বয়ান করে দিয়ে আসলে চাকা হইবে, হইতে হইতে চাকা হওয়ার দরকার নাই। আল্লাহ ছয় দিনে আসমান জমিন বানাইছে, তার তার অর্থ হলো ছয় দিন সময়ের মধ্যে আসমান জমিন বানাইছে। এটা উদাহরণ দিলে সহজে বুঝে নেবে। রাত্র দিনে কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টারে দুই ভাগ করেন
বারো ঘন্টা।
বারো ঘন্টাতে। প্রতিদিন কয় ঘন্টা? বারো ঘন্টা। একটা দিন যদি বারো ঘন্টা হয়, ছয় দিনে বাহাত্তর ঘন্টা, ছয় বারো বাহাত্তর। এই বাহাত্তর ঘন্টা সময়ের ভিতরে আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন বানাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। গেল। আচ্ছা, এই ক্ষমতাটা আর কই আসেনি?
সুবহানাল্লাহ। নাই।
আছে।
নাই।
এই কারণে ইবাদত পাওয়ার যোগ্য হলো একজন, তিনি হলো আল্লাহ। কারণ ওনার কাছে যে ক্ষমতা, সেই ক্ষমতা কারো কাছে নাই।
আল্লাহ। ঠিক।
ওয়াকানা আরশু আলাল মা, আসমান জমিন বানাইবার বহু কাল আগে আল্লাহর আরশটা পানির উপরে বসা ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমানও বানাইছে না, জমিনও বানাইছে না, ওই সময় পানির উপরে আল্লাহর সিংহাসনটা স্থাপিত ছিল।
এখানে প্রশ্ন জাগে, পানি তো মাটির উপরে থাকে, যে সময় জমিন আল্লাহ বানাইছে না, আসমান বানাইছে না, ওই সময় যে পানির উপরে আরশ রাখছেন, পানিটা রাখছেন কই? ঠিক না কথাটা?
ঠিক।
বর্তমানে পৃথিবীর মধ্যে যে পানি আছে।